সেই রাত 1টা থেকে আরহাম কান্নাকাটি করলো, আর এখন বাজে 2টা 6, এখনই আবার ঘুমালো। আসলে ঘরে যদি ছোট বাচ্চা থাকে না, আর সেই বাচ্চা অসুস্থ থাকলে কারো কাছে কিছু ভালো লাগে না। বড় মানুষের যদি বড় কোনো অসুখও থাকে তাও কিন্তু কেউ জানতে পারে না। ছোট বাচ্চাদের অসুখ হলে সবাই জানতে পারে, আশেপাশে সবাই সকালে জিজ্ঞেস করতে থাকে কি হয়েছিল, এত কান্নাকাটি কেন করছে বাচ্চা। আর আমরাও বাড়ির মানুষ একেবারে না খাওয়া মানে ছোট বাচ্চা অসুস্থ থাকলে কিন্তু এমনই হয়, সবার মনের মধ্যে যে কি হলো কি হলো। এর মধ্যে কিন্তু আমিও অসুস্থ ছিলাম, আরহাম অসুস্থ রাত থেকে আমি আবার সকালবেলা কেন জানি এমন মাথা ঘোরানি দিয়েছিল। ওই যে হয় না অনেক সময় ওলট পালট করে শুইলে কেমন যেন মাথাটা ঘুরে ওঠে, ঠিক আমার ওরকম হয়েছিল। তো সকালের নাস্তা সবাই করছে, আমি কিন্তু করিনি। আর এদিকে আরহাম হচ্ছে চিকেন ফ্রাই খাবে, তখন বাজে প্রায় 12টা। তো আরহামকে চিকেন ফ্রাই এনে দিছি আর খাওয়াচ্ছি, কিন্তু ও খেতে পারছিল না, ওর দাঁতে ব্যথা। পরবর্তীতে আমরা জানতে পারি। আমিও অসুস্থ, আরহামও অসুস্থ। তো এর আগের দিন আমরা আমার মামা শ্বশুরের বাসায় গিয়েছিলাম, তো আমার হাজব্যান্ড বলতেছে ওইখান থেকে কিছু একটা হয়েছে, আরহামের নজর লেগেছে, মানে ও একটু পাকা পাকা কথা বলে। আর আমিও অসুস্থ হয়ে গেছি, তো আমার হাজব্যান্ড বলতেছিল এগুলো আর কি, তো আমি বললাম যে এগুলো আসলে কিছুই না। তো যাই হোক, ওই দিনের ব্লগ ছিল, ওর মা রান্না করেছিল, আর এটা হচ্ছে তারপর দিন আবার এখানে আমি আবার রান্না করতেছি। কাঁঠালের তরকারি রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে। আর ওই দিন কিন্তু আরহামকে নিয়ে দাঁতের ডক্টরের কাছে গেছি দুইবার। দুইবার আরহামকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার পরেও হচ্ছে ডক্টর পাইনি। বিকেলবেলা আমার যেয়ে যেয়ে ঘুরে আসি আমার শ্বশুরের আমি। আর আল্লাহর রহমতে আরহামের তারপর আর ব্যথাও করে নাই, ওই দিন রাতের বেলা সারাদিন গেছে। তো তারপর দিন যেহেতু এটা, তো আমরা হচ্ছে আজকে বিকেলে আবার ডক্টরের কাছে যাবো আরহামকে নিয়ে। তো এর জন্য আমি তাড়াহুড়া করে রান্না করতেছি, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে আর কি বিকেলের মধ্যেই চলে যাব। আর আরহাম অসুস্থ হয়ে গেলে আমাদের বাসাতে সবারই কেমন যেন এলোমেলো, ছোট বাচ্চা যেহেতু মনে হয় যে আল্লাহ কি হলো কিছু বলতে পারে না, এটা একটা কেমন লাগে। আর ওর বাপ তো শুধু খালি ফোন দিয়ে জিজ্ঞেস করবে এখন কি অবস্থা আরহামের, এখন কি অবস্থা, এই হচ্ছে মানে চলতে থাকে। তো কথা বলতে বলতে কাঁঠালের তরকারিটা কিন্তু রান্না হয়ে গেল। আর এই কাঁঠালের তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে।
গরুর গোসের তরকারিও ছিল আগের দিনে, সেটা গরম করে নিলাম। আরও তরকারি ছিল, সেগুলো গরম করে নিলাম।
তো রান্না শেষ করতে করতে এই যে আরহাম বলতেছিল দাঁতে ব্যথা করে। তো গতকাল যেহেতু দুইবার গেছি, ডক্টর মানে ছিল না, উনি কোথায় যেন গেছিল ওনার কাজে। পরবর্তীতে ফোন নাম্বার নিয়ে আসছিলাম, তো আজকে হচ্ছে ফোন করে তারপরে এসেছি। তো এই যে আরহামের দাঁতে হচ্ছে চেক আপ করাচ্ছে, বলতেছিল যে দুইটা দাঁত হচ্ছে একটু ভেঙে গেছে ভিতরে। তো ডক্টর বলতেছিল দাঁত নাকি ইঞ্জেকশন মানে অবশ করা ইঞ্জেকশন দিয়ে তারপরে হচ্ছে দাঁত কেটে তারপরে নতুন করে কি যেন আর কি দাঁত বাঁধিয়ে দিবে। তো আমার শ্বশুর বলতেছিল যে এটা তো করতেই দিবে না, আপনি অন্য কোনো ব্যবস্থা করেন, মানে ওষুধ লিখে দেন আগে। ডক্টর বললো আমিও চাচ্ছি না আগে দাঁত কাটতে, মানে আমিও হচ্ছে ওষুধ দিয়ে আগে এগুলো খাওয়াবেন, আর চকলেট মকলেট এগুলো খেতে দিবেন না, এগুলো বললো। তো ডক্টরের কাছ থেকে বের হয়ে আব্বু বাসায় চলে গেছে, আমি আর আরহাম পার্কে গেছিলাম আরহামকে নিয়ে, সে পার্ক ছাড়া মানে বাসায় যাবেই না। তো এখন হচ্ছে পার্ক থেকে চলে আসছি অনেকক্ষণ ঘোরাঘুরি করে। এখন আরহাম বলতেছে চিকেন খাবে।
তো
আরহাম যেহেতু দাঁতের ব্যথায় মানে ও একদম ভয়ে কিছুই খাচ্ছে না, এর জন্য ভাবলাম মানে চিকেনের উপরেই আছে চিকেন ফ্রাই এগুলো আর কি। তো আজকে নান আর গ্রিল নিয়ে যাই, মানে ও খেলে পেট ভরবে।
আর এই যে চিকেন ফ্রাই দেখলে তো আমার ছেলে পাগল হয়ে যায়, আসলে আমারও অনেক বেশি ভালো লাগে এই খাবারগুলো। তো তাকে তো কিনে দিছি, সে আরও মানে নেবে, সে দাঁড়িয়েছিল। তো এই যে বাসায় চলে আসছি, তারপরে এই যে তাকে খাওয়াচ্ছি আর কি বসে বসে। তো ভয়ে ও আসলে খেতেই চাচ্ছে না কিছু। এক পর্যায়ে ও আমাকে বলতেছে, মা আমার মাথা ঘোরাচ্ছে, মানে ওই যে কত দিন ধরে যে খায় না, গত কয়েকদিনই ওর দাঁতে ব্যথা ছিল, আমরা আসলে বুঝিই নেই, মাঝে মাঝে একটু একটু কান্না করছে এর জন্য।